আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি gerund and participle, অর্থাৎ নন ফাইনিটিভের একটা পার্ট, বা আমরা জানি যে নন ফাইনিট একটা ভার্ব, অর্থাৎ আমরা যদি ভার্বকে ক্লাসিফিকেশন করি দেন আমরা পাবো হচ্ছে finite verb in the basis of tense, আরেকটা হচ্ছে হলো non-finite verb, right? তো এই নন ফাইনিট ভার্বের থ্রু থেকে আজকে আমাদের আলোচনা। নন ফাইনিট ভার্বের যে ক্লাসিফিকেশনের প্রথমটার নাম হচ্ছে হলো gerund, gerund এবং তারপর participle। নন ফাইনিট ভার্বগুলোর মধ্যে রয়েছে gerund, participle, আর একটা আছে ইনফিনিটিভ। ওকে, সো participle অনেক ভাগে ভাগ করা যায়, অনেক না, অলমোস্ট তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে present present participle, past participle এবং আরেকটা হচ্ছে পারফেক্ট participle। সো প্রেজেন্ট যে participle আছে এটা কাইন্ড অফ দেখতে ভি ওয়ান এর সাথে আইএনজি এর মতো। পাস্ট participle আমরা জানি যে হচ্ছে ভি থ্রি, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ পাস্ট participle আমরা যেভাবে পড়ে আসছি ওইটা। আর পারফেক্ট participle হচ্ছে হ্যাভিং এর পর ভি থ্রি, gerund। আমরা জানি gerund হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি, এটা আমরা সবাই জানি। তো gerund হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি এবং প্রেজেন্ট participle যেটা আমরা নর্মালি যেটাকে participle বলি সেটা হচ্ছে V one plus I N G. So আপনি এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়ে যায় যে দুইটাই যদি ভি ওয়ান প্লাস আইএনজি হয় তাহলে gerund কোনটা, participle কোনটা। প্রথম যে আমাদের বীজ বা উদাহরণটা উদাহরণটা আছে সেটা হলো I have a swimming pool, and পরেরটা হচ্ছে I saw a swimming girl. So which one will be gerund and participle, right?
Confusion তো এখানেই তৈরি হয়ে যাচ্ছে। সো এই কনফিউশনটাকে ক্লিয়ার করার জন্য আপনাকে একটা ছোট্ট ট্রিক্স শিখতে হবে, যেটা আমরা পার্ট ওয়ানে শিখব। আপনি একটু লক্ষ্য করেন, এটাকে আপনি বলছেন হলো V one plus I N G, right? আপনি কিন্তু এটাকেও বলছেন ভি ওয়ান প্লাস আইএনজি। তো দুই ভি ওয়ান প্লাস আইএনজি এর পরে কিন্তু একটা নাউন আছে। সো দেখেন, এরকম কোনো ব্যাপার থাকলে পরের যে নাউনটা আছে আপনাকে ইজ এবং ফর ব্যবহার করতে হবে। ইজ এবং ফরের ব্যাপারটা এরকম, ধরেন আপনি ইজের পর ভি ওয়ান প্লাস আইএনজি বলছেন এবং আপনি ফরের পর ভি ওয়ান প্লাস আইএনজি বলছেন। তো আমি যদি এ নাম্বার যে প্রশ্নটা আমাদের এখানে আছে I have a swimming pool, এগুলো আপনি মনে মনে করবেন এবং করতে গেলে আপনার দশ সেকেন্ডও লাগবে না, বাট যেহেতু আমি ডিটেইল বোঝাচ্ছি তাই আপনাকে একটু মনোযোগ দিতেই হবে। সো এখানে ভি ওয়ান প্লাস আইএনজি, এরপরে একটা নাউন আছে, আপনি ওই আমরা আমরা হচ্ছে এ নাম্বারটাকে নিয়ে কাজ করব। এখানে পুল আপনি দিলেন, ফুল, আপনি এখানেও পুল দিলেন, অর্থাৎ ব্যাপারটা এমন, আপনি এই নাউনটাকে এখানে লিখছেন, আপনি ভি ওয়ান প্লাস আইএনজিটাকে এখানে দিলেন। তো ভি ওয়ান প্লাস আইএনজি এর আপনার এখানে কি ছিল? সুইমিং, আপনি সুইমিংটাকে দেন, এখানেও আপনি সুইমিংটাকে দিলেন।
এই জায়গাতেও আপনি সুইমিংকে দিলেন। তাহলে একটু দেখেন তো আপনার জন্য কোনটা বেশি লেজিটিমাইজড, অর্থাৎ আপনি কি পুল is swimming বলবেন নাকি আপনি পুল ফর সুইমিং বলবেন, এটাই হচ্ছে প্রশ্ন। এখন পুল is swimming যদি বলেন, অর্থ দাঁড়াচ্ছে এরকম যে পুল সাঁতার কাটছে, যেটা কখনোই লজিক্যালি না। পুল ফর সুইমিং, সাঁতারের জন্য পুল নাকি পুল সাঁতার কাটে, এটা আপনাকে দেখতে হবে। সো আমার আমার মনে হচ্ছে বা আমরা আমাদের সবার মনে হচ্ছে যে পুল is swimming এই ব্যাপারটা wrong, it's wrong concept. Pool for swimming যেটা, এইটা হচ্ছে আমার কাছে রাইট, অথবা এটাই হচ্ছে আমাদের এক্স্যাক্ট সেন্টেন্সটা। তো পুল ফর সুইমিং, পুল সাঁতার কাটার জন্য, আর pool is swimming which is wrong, pool সাঁতার কাটছে, তো পুল তো সাঁতার কাটে না, সো that's why এটাকে আপনি রং বলছেন। তো দেখেন তো আপনি এখানে ইজকে নিয়েছিলেন না টেস্ট করার জন্য লিটমাস পেপার হিসেবে, তাই না? সো আপনি ইজকে নিয়েছেন, তো ইজের মাধ্যমে যদি আপনি কাউরে পাইতেন, এটাকে আপনি নাম দিচ্ছেন participle, participle. আপনি ফরের মাধ্যমে যারে পাচ্ছেন তাকে আপনি বলছেন হলো gerund. তো ব্যাপারটা একটু মিনিংয়ের মাধ্যমে আপনাকে জাস্ট জাস্টিফাই করতে হবে। আমি আরেকবার বলি, পুল is swimming যেটা হয় না, পুল ফর সুইমিং এটা কারেক্ট। তার মানে ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে পুল ফর সুইমিং সাঁতারের জন্য পুল। আবার আপনি দেখেন, আপনি বলছেন যে ফর দিয়ে যদি আমি কোনো উত্তরকে পাই তাহলে আমি এই উত্তরটাকে বলছি হচ্ছে gerund. তার মানে কিন্তু এই বাক্যটাতে আপনার সুইমিংটা হচ্ছে হলো একটা gerund. পরের উদাহরণে দেখেন, I saw, আমি দেখেছিলাম আ সুইমিং গার্ল, একটা সাঁতার কাটা মেয়েকে বা সাঁতার কাটছে এরকম এক অবস্থা একটা মেয়েকে আমি দেখছি। সো ব্যাপারটা হচ্ছে এখানে ওই আবার ঘুরে ফিরে একই ঘটনা আমরা করবো। ভিওনের সাথে আইএনজির পরে যেহেতু একটা নাউন রয়েছে, আমি নাউনকে দিয়ে ওইটাকে একটু টেস্ট করবো, let's say কেমন উত্তর আসে। গার্ল is swimming নাকি গার্ল ফর সুইমিং বলেন তো? মানে আমাকে যদি বলতে হয় আপনি কি বলবেন? গার্ল is swimming বলবেন আপনি, নাকি আপনি বলবেন হচ্ছে গার্ল ফর সুইমিং? আপনার জন্য কোনটা বেশি ইন্টারেস্টিং লাগতেছে, গার্ল is swimming নাকি girl for swimming? I hope যে সাঁতার কাটার জন্য মেয়ে লাগে না, তাই না? মানে সাঁতার কাটার জন্য মেয়ে প্রয়োজন, ব্যাপারটা কি আসলে তাই? ব্যাপারটা তো তাই না। তাহলে আপনি এটাকে তো নিচ্ছেন না, আপনি নেবেন কাকে? মেয়েটি সাঁতার কাটছে বা মেয়েটি মেয়েটি সাঁতার কাটছে এরকম। সো মেয়েটি যেহেতু সাঁতার কাটছে, আপনি দেখেন তো আপনি ইজ দিয়ে উত্তরটাকে বেশি লেজিটিমাইজড করতেছেন নাকি ফর দিয়ে করছেন? অবশ্যই এক্স্যাক্টলি আপনি ইজ দিয়ে করতেছেন। তো যেহেতু ইজ দিয়ে করতেছেন, তার মানে আমরা একটু আগেই পড়েছি ইজ দিয়ে আমি কারে পাবো? আমি participle পাবো, এবং ফর দিয়ে আমি কারে পাই? আমি জেরান্ডরে পাই। তাহলে আমি এই বাক্যটাতে সুইমিংকে কখনোই gerund বলতে পারবো না। তো এই হচ্ছে আমাদের gerund এবং participle ফিগার আউট করার ফার্স্ট পার্ট, অর্থাৎ কনফিউজিং অ্যারেনার মধ্যে আমরা যে জেরান্ডিয়াল আলোচনাগুলো করছি বা ভার্বাল নাউন টাইপ যে আলোচনাগুলো করছি, সেটার প্রথম পার্টটা হচ্ছে এটা, gerund এবং participle ফিগার আউট করার জন্য this will be the best way to figure out gerund and participle at all for all kinds of exams in Bangladesh. Go for the best and আপনারা আমাদের দ্বিতীয় পার্টটা দেখবেন, অবশ্যই আমাদের দ্বিতীয় পার্টটা দেখবেন, তাহলে আপনি gerund সম্পর্কে একটা বেসিক ধারণা পাবেন। ওকে, gerund এবং participle সম্পর্কে। শুধু তাই না, আমাদের এই টপিকের থ্রু থেকে তিনটা লেকচার আসবে।
সো তিনটা পার্ট আসবে ইনফ্যাক্ট। তো তিনটা পার্টের তিনোটাই যদি আপনি দেখে ফেলেন, I hope যে it will be very better for your study. Okay, thank you, till then take care, tata.